তো বন্ধুরা, আমার প্রথম প্রশ্নটি হলো, এখানে খাবারের নাম কি হবে? তো দুদিকে দুটো ফটো এসছে, তো তোমরা এই দুটো ফটো দেখে গেস করে বলো খাবারটির নাম কি হবে। তো বন্ধুরা, যারা যারা উত্তরটি পেরেছো তারা তারা অবশ্যই উত্তরটি কমেন্টে বলে যাবে। তো দুদিকে দুটো ফটো দেখে বুঝতেই পারছি, একদিকে আছে চক, অন্যদিকে আছে লেট। তাহলে উত্তরটি আমার হয়ে যাবে চকলেট। তো বন্ধুরা, আমার 2 নম্বর প্রশ্নটি হলো, এখানে সংখ্যাটি কত হবে? তো দুদিকে দুটো ফটো চলে এসছে, তো তোমরা এই ফটো দুটি দেখে গেস করে বলো যে সংখ্যাটির নাম কি হবে। সময় শুরু হচ্ছে এখন। তো বন্ধুরা, যারা উত্তরটি পেরেছো তারা অবশ্যই উত্তরটি কমেন্টে বলে যাবে। তো একদিকে আছে 60, অন্যদিকে 100, তার উত্তরটি হয়ে যাবে 700। তো বন্ধুরা, আমার 3 নম্বর প্রশ্নটি হলো, এখানে কার নাম হবে? তো দুদিকে দুটো ফটো এসছে, তো তোমরা গেস করো বলো এখানে কার নাম হবে। তো বন্ধুরা, যারা যারা নামটি বলতে পেরেছো তারা তারা অবশ্যই উত্তরটি বলে যাবে। তো একদিকে হচ্ছে মদ, অন্যদিকে ই, তাহলে আমার উত্তরটি হয়ে যাবে মোদি। তো বন্ধুরা, আমার 4 নম্বর প্রশ্নটি হলো, এখানে কিছু ভিন্ন ছবিগুলি রয়েছে, তা তোমরা খুঁজে বের করে এখানে ভিন্ন ছবিগুলি কি কি। তো বন্ধুরা, যারা যারা উত্তরটি পেরেছো তারা উত্তরে ইয়েস লিখে যাবে। তো বন্ধুরা, এই দেখো একটা এখানে রয়েছে মাঝখানে, আর একটি রয়েছে এই বাঁদিকে, আর একটি রয়েছে উপরের দিকে। তো বন্ধুরা, আমার 5 নম্বর ধাঁধাটি চলে এসেছে, এখানে ভিন্ন কিছু ছবি রয়েছে, তো তোমরা খুঁজে বের করে ভিন্ন ছবিগুলি কী কী। তো বন্ধুরা, যারা ছবিগুলি খুঁজে বের করতে পেরেছো তারা উত্তরে ইস লিখে যাবে। তো বন্ধুরা, এই দেখো নিচে একটি রয়েছে, আর রয়েছে মাছটির ওপরে, আর রয়েছে সাইডে কোনায় ঘাসের মধ্যে। তো বন্ধুরা, আমার 6 নম্বর প্রশ্ন, এটি হচ্ছে আমার লাস্ট প্রশ্ন। তো এখানে একটি মেয়ের নাম গেস করতে হবে। তো দুদিকে দুটো ফটো এসছে, তো তোমরা গেস করে বলো নামটি কি হবে। তো বন্ধুরা, এখানে মেয়েটির নাম খুবই সহজ ছিল, তোমরা যারা পেরেছো তারা উত্তরে কমেন্টে লিখে যাবে। তো একদিকে আছে মোম, অন্যদিকে হলো তা, তাহলে আমার উত্তরটি খুবই সহজ, তাহলে আমার উত্তরটি হয়ে যাবে মমতা।
বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব আর একটি লাইক অবশ্যই করে যাবেন।